হরে কৃষ্ণ বন্ধুরা, গোপাল সোনাদের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজকে তোমাদের সাথে নন্দ উৎসবের ভিডিওটা শেয়ার করছি। এখন গোপাল সোনাদের যে বাসি জামাটা, ওটা আমি এক এক করে ওদের খুলিয়ে নেব। আগের ভিডিওটাতে তো তোমরা দেখেইছো গোপাল সোনাদের এটা পরিয়েছিলাম। যেহেতু এটা সুতির কাপড় সেই জন্য আমি রাতে খুলাইনি, এটা পরিয়েই ওদের শয়ন দিয়ে দিয়েছি। এখন ওদের স্নান করাবো, সেই জন্য ওদের স্নানের পাত্রে বসিয়ে দিলাম এক এক করে। এবার চলো ওদের স্নানের জলটা রেডি করে নিই। আগের দিনের মতো আজকে আর ওদের পঞ্চামৃত দিয়ে স্নান করাবো না। আজকে প্লেন জলে কিছু উপকরণ যেমন গোলাপ জল, অগরু, এরপর অষ্টগন্ধা, সব শেষে জলে দিলাম তুলসী পাতা। এরপর মন্ত্রের সাহায্যে এই জল দিয়ে ওদের স্নান করিয়ে দিচ্ছি। এরপর নর্মাল জল দিয়েও একবার গাটা পরিষ্কার করে দিচ্ছি। সব শেষে একটু ফুল দিয়েও অভিষেক করিয়ে দিলাম। এরপর ফুলগুলো ভালো করে সরিয়ে ওদের গাটা মুছিয়ে দেব। এরপর একটু অগরু ওদের সারা গায়ে মালিশ করিয়ে দেব। এতে ওরা যেমন গরমে একটু আরাম পায়, সেরকম ওদের গা থেকে হালকা একটা মিষ্টি গন্ধ বের হয়। এই যে ওদের জামার থালাটা, যেটা আজকে পরাবো। এবার চলো এক এক করে ওদেরকে শৃঙ্গার করিয়ে দিই। গোপাল সোনারা রেডি হতে হতে তোমরা যারা নতুন দর্শক বন্ধুরা আছো, যারা এখনও আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচের লাল বাটনটা প্রেস করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই বলো গোপাল সোনাদের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। এই চুলটা আগের দিন যখন পরিয়েছিলাম একটুও ভালো লাগছিল না, তবে আজকে যখন পাগড়ির সাথে পরিয়েছি অপূর্ব লাগছিল। তোমাদের একটু পরে ওদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তার আগে চলো এবার গোপুবাবুকেও রেডি করিয়ে নিই। গোপুবাবুর জন্য যে জামাই কিনি না কেন ওর সাইজের থেকে অনেকটাই বড় হয়। ওর সাইজে ভালো কাজ করা জামা পাওয়া খুবই মুশকিল। তাও চেষ্টা করি বছরে যাতে এই একটা দিন ওরা একটু ভালো জামা পরতে পারে।
এরপর ওর জন্য আনা গয়নাগুলো ওকে পরিয়ে দিচ্ছি। অন্যদিন হলে ওকে আর এই চুড়িগুলো পরাতাম না, কারণ ওকে খুব সিম্পল সাজই খুব ভালো লাগে। যেহেতু আজকে বিশেষ দিন তাই একটু বেশি করে শৃঙ্গার করিয়ে দিচ্ছি। সব শেষে ওকেও আমি পরিয়ে দিলাম ম্যাচিং পাগড়ি। চলো এবার ওদের ফাইনাল লুকটা দেখা যাক, চলো। তাহলে কেমন লাগছে আমার দুই গোপাল সোনাদের? আজকে সাজটা করানোর পর আমার চোখ তো ওদের দিক থেকে সরছিলই না, এতটা অপূর্ব লাগছিল ওদের। তোমরা অবশ্যই বলো যে তোমাদের কাছে কেমন লেগেছে গোপাল সোনাদের। এরপরে ওদের গায়ে একটু অগ্র দিয়ে নিলাম আর তারপর ওদের প্রিয় বাঁশিগুলো ওদের হাতে ফিরিয়ে দিলাম। একটু ফুল ওদের দুজনের চরণেও দিয়ে দিলাম। এখন আমি চট করে ওদের দুপুরের খাবার প্রস্তুতি করে নিচ্ছি। দাঁড়াও তোমাদের রেডি করে একবারে দেখাচ্ছি। এই যে আমি ভোগটা দিয়ে দিলাম ওদের সামনে। এই থালাতেই পাশে ওদের জলের গ্লাসটাও দিয়ে দিলাম, সাথে সমস্ত খাবারের ওপরে দিয়ে দিলাম তুলসী পাতা। সব শেষে করে নিচ্ছি ভোগের আরতি। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরে কৃষ্ণা।